অজগর অজগরটি আসতে আমটি আমি খাবো পেরে রসই রসে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ঈগল পাখি ঠোঁটের পাকি ইছে পিছে ধরে রশ্ব রসই উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী রি রিয়ে ঋতু তুর রাজা বসন্ত এ এ একতারা বাজিয়ে বাউল করে গান ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল ওল খেও না ধরবে গলা ও ঔষধ ষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা ঝুটি মাথায় খয়ে ক্ষয়েশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে কুহু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং চিতাবাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির চাহাজে ভাসে সাগর জলে ঝ ঝয়ে ছাড়ু হাতে এলো কানাই ইয় ইঁয় চড়ে নাচছে দুই ভাই টয়ের টিয়া পাখির ঠট্টি লাল ঠাকুরদাদার ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়